প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন জানব হযরত আদম আলাইহিসসালামের ইন্তিকালের কাহিনী। হযরত আদম আলাইহিসসালামের বয়স যখন এক হাজার বছর উপনীত হইল, তখন তিনি রোগাক্রান্ত হইয়া পড়িলেন এবং ক্রমেই তাহাতে দুর্বল হইয়া পড়িতে লাগিলেন। এ সময় তাহার মনে হঠাৎ বেহেশতি মেওয়া ও ফলমূলের কথা মনে পড়িয়া গেল এবং ওই ধরনের মেওয়া খাইবার জন্য খুবই আগ্রহ হইল। তিনি তাহার সন্তানদিগকে বলিলেন, তোমরা চেষ্টা করিয়া দেখো, আমার জন্য কিছু মেওয়া সংগ্রহ করিয়া আনিতে পারো কিনা। পিতার মেওয়া খাইবার আগ্রহ দেখিয়া তাহার সকল সন্তানই তাহার জন্য চারদিকে মেওয়া সংগ্রহ করিতে বাহির হইয়া গেল। সন্তানদের মধ্যে কেবল একা শীষ আলাইহিসসালাম তাহার নিকটে থাকিয়া তাহার সেবা শুশ্রূষা করিতে লাগিলেন। কিন্তু বহুদিন অতিবাহিত হইবার পরও যখন তাহারা ফিরিয়া আসিল না, তখন তিনি পুত্র শীষকে লক্ষ্য করিয়া বলিলেন, হে শীষ, নিশ্চয় তোমার ভ্রাতাগণ দুনিয়াতে কোথাও আমার জন্য মেওয়া সংগ্রহ করিতে পারে নাই, তাই তাহারা এখনও প্রত্যাবর্তন করিতেছে না। আর তাহারা এমন লোক নহে যে আল্লাহর নিকট প্রার্থনা করিয়া আমার জন্য তাহার নিকট হইতে মেওয়া সংগ্রহ করিতে পারিবে। এইবার তুমি গিয়া অমুক পাহাড়ে উঠিয়া আল্লাহর দরবারে মেওয়ার জন্য প্রার্থনা করো, সম্ভবত তুমি তাহাতে মেওয়া সংগ্রহ করিতে পারিবে। পিতার কথা শুনিয়া শীষ আলাইহিসসালাম বলিলেন, হে পিতা, আপনি বুজুর্গ ব্যক্তি, মানুষকুলের সর্বপ্রথম ব্যক্তি, আল্লাহর দরবারে আপনার মর্যাদা অপরিসীম। সুতরাং মনে হয় আপনি নিজে আল্লাহর দরবারে মোনাজাত করিলেই আল্লাহ আপনাকে মেওয়া প্রদান করিবেন। পুত্রের কথার জবাবে হযরত আদম আলাইহিসসালাম বলিলেন, হে পুত্র, তুমি অবশ্যই শুনিয়াছ, আমি বেহেশতে থাকাকালে আল্লাহর আদেশ না মানিয়া গন্ধম খাইয়া গুনাহগার হইয়াছি। সুতরাং সে ব্যাপারে আমি খুবই লজ্জিত। আমি কেমন করিয়া তাহার নিকট কোনো কিছু প্রার্থনা করিতে পারি? পক্ষান্তরে তুমি আল্লাহর দরগাহে এখন পর্যন্ত সম্পূর্ণ নিষ্পাপ রহিয়াছ, কোনো গুনাহই করো নাই। অতএব অতএব তোমার প্রার্থনা আল্লাহ নিঃসন্দেহে কবুল করিবেন। হযরত শীষ আলাইহিসসালাম তখন নির্দিষ্ট পাহাড়ে গিয়া পিতার জন্য আল্লাহর দরবারে মেওয়ার উদ্দেশ্যে প্রার্থনা শুরু করিলেন। হযরত শীষ আলাইহিসসালাম তখন করিলেন। আল্লাহ তাআলা হযরত শীষ আলাইহিসসালামের দোয়া কবুল করিয়া ফেরেশতা জিবরাইলকে হুকুম করিলেন, হে জিবরাইল, তুমি বেহেশতের সর্বোত্তম নিয়ামতসমূহ সোনার খাঞ্চায় সাজাইয়া জরিখচিত ঢাকনায় ঢাকিয়া উহা অমুক রূপসী হুরের মাথায় তুলিয়া দাও, সে উহা লইয়া আদমের নিকট গমন করুক।
উক্ত হুর বেহেশতের মেওয়াসমূহ লইয়া হযরত আদম আলাইহিসসালামের সামনে উপস্থিত হইলে তাহাকে দেখিয়া আদম আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করিলেন, হে জিব্রাইল, বলতো এই সুন্দরী হুরকে কাহার জন্য মনোনীত করিয়া পয়দা করিয়াছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলিলেন, হে আদম আলাইহিসসালাম, আপনার যত সন্তান ভূমিষ্ঠ হইয়াছে সকলেই জোড়ায় জোড়ায় হইয়াছে, কেবলমাত্র শীষ আলাইহিসসালাম ইহা বিনা জোড়ায় শীষ আলাইহিসসালামই বিনা জোড়ায় একাকী ভূমিষ্ঠ হইয়াছে। ইহার কারণ এই যে আপনার অন্যান্য পুত্র সন্তানদের মধ্যে শীষ আলাইহিসসালাম আল্লাহর আল্লাহর কাছে সর্বাপেক্ষা প্রিয় ব্যক্তি, তাই তাহার জোড়াস্বরূপ এই হুরকে পয়দা করিয়া বেহেশতে রাখা হইয়াছিল। আল্লাহর হুকুমে সে বেহেশত হইতে দুনিয়ায় আগমন করিল। এখন আপনি শীষ আলাইহিসসালামের সহিত ইহার বিবাহ পড়াইয়া দিন। জিব্রাইল আলাইহিসসালামের এ বাক্য শুনিয়া হযরত আদম আলাইহিসসালামের মনে আনন্দে ভরিয়া গেল। তিনি পরম খুশিতে বেহেশতের হুরের সহিত পুত্র শীষের বিবাহ পড়াইয়া দিলেন। অতঃপর তিনি তাহার জন্য প্রেরিত বেহেশতি মেওয়াসমূহ মনের খুশিতে ভক্ষণ করিলেন, কিন্তু নিজে খাইবার পরেও অঢেল পরিমাণ মেওয়া অবশিষ্ট রহিল। উল্লেখ্য যে বেহেশতের এই মেওয়াসমূহের দ্বারাই হযরত শীষ আলাইহিসসালামের বিবাহের ভোজন অনুষ্ঠান সম্পন্ন করা হইল। হযরত আদম আলাইহিসসালাম এর যে সকল সমবেত সন্তান সন্ততি ওই বেহেশতি মেওয়াসমূহ ভক্ষণ করিয়াছিলেন, তাহারা সকলেই অত্যন্ত নেককার এবং আলেম, ফাজেল ও কামেল হইয়াছিলেন। হযরত শীষ আলাইহিসসালামের স্ত্রী সেই বেহেশতি হুরের গর্ভে যে সন্তান সন্ততি জন্মগ্রহণ করিয়াছিলেন, তাহাদের প্রত্যেকের ভাষা ছিল আরবি, কেননা ওই হুর বেহেশতের অধিবাসিনী ছিলেন এবং বেহেশতের ভাষা আরবি। হযরত শীষ আলাইহিসসালামের সন্তানগণ তাহাদের জননীর আরবি ভাষায় শিক্ষা লাভ করিয়াছিলেন। মুহাক্কিকিন ও ঐতিহাসিকদের সকলের মতে হযরত শীষ আলাইহিসসালামের বংশধরদের মধ্য হইতেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর। শীষ আলাইহিসসালামের প্রতি আদমের অন্তিম উপদেশ। হযরত আদম আলাইহিসসালামের শরীর ক্রমশই দুর্বল হইয়া আসিতেছিল এবং তিনি তাহার জীবন সন্ধ্য খুবই আসন্ন বলিয়া মনে করিতেছিলেন।
অতএব তিনি একদা পুত্র শীষ আলাইহিসসালামকে নিকটে বসাইয়া বলিলেন, হে পুত্র, প্রিয় পুত্র, মনে হয় আমার দুনিয়া হইতে বিদায় গ্রহণের সময় খুবই নিকটবর্তী। সুতরাং আমার আওলাদগণের যে যথায় আছে তাহাদিগকে সংবাদ জানাইয়া আমার নিকট উপস্থিত করো। আমি সকলকে আমার শেষ নসিহত করিয়া যাইতে চাই। এ সময় আদম আলাইহিসসালাম এর সর্বমোট চল্লিশ হাজার আওলাদ তথা বংশধর ছিল। শীষ আলাইহিসসালামের আহ্বানে তাহারা সকলেই আসিয়া হযরত আদম আলাইহিসসালামের অন্তিম শয্যার নিকটে সমবেত হইল। হযরত আদম আলাইহিসসালাম সকলকেই লক্ষ্য করিয়া বলিলেন, আমি যথাসম্ভব খুব শীঘ্রই তোমাদের নিকট হইতে চিরবিদায় গ্রহণ করিব। অতএব তোমাদের প্রতি আমার শেষ নসিহত এই যে, তোমরা সকলে পরস্পরের সুসম্পর্ক বজায় রাখিয়া চলিও, একে অপরের সহিত বিবাদ বিস্বাদ করিও না, বিসম্বাদ করিও না। তোমাদের সম্মুখে গুরুতর সমস্যা দেখা দিলে সকলে পরামর্শ করিয়া একযোগে উহার সমাধান করিও। আর সর্বক্ষেত্রে তোমরা শীষের পরামর্শ, নির্দেশ ও মীমাংসার প্রতি গুরুত্ব প্রদান করিও এবং মানিয়া চলিও, কারণ সে আল্লাহর অতি প্রিয়জন। তোমরা জানিয়া রাখো, আমি শীষকেই আমার স্থলাভি স্থলাভিষিক্ত হিসাবে মনোনীত করিয়া যাইতেছি, যেহেতু সেই তোমাদের মধ্যে শিক্ষায় দীক্ষায় জ্ঞানে ও গুণে আচরণ দিতে সর্বশ্রেষ্ঠ ও যোগ্যতম। হযরত আদম আলাইহিসসালামের আওলাদগণ সকলেই তাহার বাক্য স্বীকার করিল এবং উহা মান্য করিয়া চলিতে প্রতিশ্রুতিবদ্ধ হইল। হযরত আদম আলাইহিসসালাম পুত্র শীষকে সম্বোধন করিয়া বলিলেন, প্রিয় বৎস, এই দুনিয়া একটি ভীষণ বিপদসংকুল স্থান। এখানে প্রতি মুহূর্তে পদস্থলের ভয়। বিশেষত শয়তান প্রতিনিয়ত তোমাদেরকে বিপথে চালিত করার চেষ্টা করিবে। তাহাকে এতটুকু মাত্র প্রশ্রয় দিবে না। তোমার বংশাবলীর প্রত্যেককে সুপথে বহাল রাখিতে মনে প্রাণে চেষ্টা করিবে। আমি আল্লাহর দরবারে তোমাদের জন্য দোয়া করিতেছি, তিনি তোমাদেরকে সুপথে বহাল রাখুন। এই কথা বলিয়া হযরত আদম আলাইহিসসালাম পুত্র শীষ আলাইহিসসালামকে স্বীয় খেলাফত প্রদান করিলেন। ইতবৎসরে মালাকুল মউত ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালাম ফেরেশতাকে সঙ্গে লইয়া আসিয়া হাজির হইলেন। হযরত আদম আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামকে দেখিয়া বুঝিতে পারিলেন যে তিনি সামান্য সময় মাত্র দুনিয়াতে আছেন। ফেরেশতা দ্বয়কে তিনি যথোপযুক্ত অভ্যর্থনা জানাইলেন। হযরত শীষ আলাইহিসসালাম এবং বিবি হাওয়া একসময় বিবি হাওয়া এ সময় হযরত আদম আলাইহিসসালামের খেদমতা দিতে নিযুক্ত ছিলেন। তিনি তাহাদিগকে বলিলেন, এইবার তোমরা একটু অন্যত্র অন্যত্র গিয়া বসো, আমি আমার নিকট আগত মেহমানদের সাথে কিছু কথাবার্তা বলিব। তাহারা উভয়ে হযরত আদম আলাইহিসসালামের নির্দেশ অনুযায়ী উঠিয়া বাহিরে গেলেন। তাহারা উঠিয়া যাইবা মাত্র ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম বলিলেন, হে আবুল বাশার আদম, আমার আগমনের উদ্দেশ্য হয়তো আপনি অনুমান করিতে পারিয়াছেন। আমি আর বেশি বিলম্ব করিতে পারিব না। আল্লাহ পাক আমাকে আপনার জান কবজ করিতে পাঠাইয়াছেন। এখন আপনার অনুমতি পাইলেই আমি কাজ সমাধা করিতে পারি। হযরত আদম আলাইহিসসালাম বলিলেন, আমি আমার প্রিয় মাবুদের আহ্বানে সাড়া দিতে সর্বদা প্রস্তুত। আপনি আপনার কর্তব্য পালন করুন। ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম এইবার স্বীয় কর্তব্যে উদ্যোগী হইলেন। জিব্রাইল আলাইহিসসালাম তাহাকে লক্ষ্য করিয়া বলিলেন, হে মালাকুল মাউত, আবুল বাশার আদম আলাইহিসসালামের জান কবজ করিতে যেন তাহার কোনরূপ কষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখিও, কেননা স্বয়ং আল্লাহ তাআলা নিজের হস্তে তাহাকে সৃষ্টি করিয়াছিলেন। তাহার প্রতি আল্লাহর অনুগ্রহ অফুরন্ত। সেইভাবেই মালাকুল মউত তাহার রুহু মুবারক বাহির করিয়া নিলেন। আদম আলাইহিসসালাম অতি শান্ত ও ধীরস্থিরভাবে নিদ্রার কোলে ঢলিয়া পড়িলেন। তাহার নেত্রোদয় মুদিত হইয়া গেল। তিনি আল্লাহর পবিত্র মিলনে গমন করিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আদম আলাইহিসসালামের ওকা ওফাতের দিনটি ছিল পবিত্র শুক্রবার। এই নশ্বর দুনিয়া হইতে হযরত হযরত আদম আলাইহিসসালাম বিদায় নেবার সঙ্গে সঙ্গে তাহার পুত্র কন্যা পুত্র দৌহিত্র মিলিয়া প্রায় চল্লিশ হাজার আওলাদ শোকাহত হইয়া একেবারে যেন হতবুদ্ধি হইয়া পড়িল। ইতোপূর্বে একমাত্র হাবিলের মৃত্যু ব্যতীত ইহারা আর কাহারও মৃত্যু প্রত্যক্ষ করে নাই। হাবিলের মৃত্যুও সকলে দেখে নাই, তখন ইহারা সকলে ছিল না। যাহারা তখন বর্তমান ছিল তাহারাও সে মৃত্যু চোখের সামনে প্রত্যক্ষ করে নাই, কেননা হাবিলের মৃত্যু ঘটিয়াছিল কাবিলের হস্তে, সকলের অগোচরে, চোখের আড়ালে। আর আজ হযরত আদম আলাইহিসসালামের মৃত্যু তাহার চল্লিশ হাজার আওলাদের প্রত্যেকের চোখের সম্মুখে সংঘটিত হইল। এতগুলি শোকাহত মানুষের ক্রন্দনে দুনিয়ার আকাশ বাতাস ভারাক্রান্ত হইয়া গেল। বিবি হাওয়ার অনুতাপ। বিবি হাওয়ার করুণ বিলাপে ফেরেশতাদের অন্তরও যেন বিষাদ লিপ্ত হইয়া গেল। তিনি মস্তকে করাঘাত করিয়া ক্রন্দন জড়িত কণ্ঠে বারবার বলিতে লাগিলেন, হায় হায় প্রিয় স্বামীন, বেহেশত হইতে আমি আপনার সঙ্গিনী ছিলাম, অতঃপর আপনারই সাথে দুনিয়ায় আসিয়া আমি এতকাল আপনার সুখ দুঃখের সমভাগিনী ছিলাম। আপনি কোনোদিনও তো আমাকে পরিত্যাগ করেন নাই, তবে এতদিন পরে আজ এভাবে কেন আমাকে একাকী ফেলিয়া চলিয়া গেলেন? এখন আমি কাহার নিকট নিজের দুঃখ বেদনার কথা ব্যক্ত করিব? কে আমাকে সান্ত্বনা প্রদান করিবে? হে প্রাণপ্রিয় স্বামী, আল্লাহ আমাকে আপনার সাথে একই সঙ্গে দুনিয়াতে পাঠাইয়াছিলেন, কিন্তু আপনাকে নিজের নিকট তুলিয়া নেবার সময় কেন আমাকেও আপনার সাথে তুলিয়া নিলেন না? এখন আমি কাহার মুখের পানে তাকাইয়া দুনিয়াতে কাল যাপন করিব? হযরত আদম আলাইহিসসালামের আওলাদগণ তাহাদের মুরব্বী হারাইয়া নিজেরাই ম্রিয়মাণ হইয়া পড়িয়াছিলেন। বিবি হাওয়ার এই ধরনের বাকুলতা দেখিয়া তাহাদের অবস্থা আরও বেশি করুণ হইয়া পড়িয়াছিল। হযরত আদম আলাইহিসসালামের মৃত্যুতে সকলেই কাঁদিয়া আকুল ও পেরেশান হইল, কিন্তু এখন যে কি করিতে হইবে তাহা কাহারও জানা ছিল না, কেননা ইতোপূর্বে তাহারা আর কখনো কাহারও মৃত্যুও দেখে নাই। সুতরাং মৃত্যুর পরে তাহার আত্মীয় স্বজনদের কর্তব্য সম্বন্ধেও কোনো কিছু তাহাদের জানিবার কথা নহে। এমন পরিস্থিতিতে আল্লাহ আল্লাহর তরফ হইতে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম প্রেরিত হইলেন। তিনি আসিয়া হযরত শীষ আলাইহিসসালামকে মৃতের গোসল, কাফন, জানাজা, দাফন প্রভৃতি সব কিছু শিখাইয়া দিলেন। তিনি তদনুযায়ী সকলকে লইয়া সব কিছু সম্পন্ন করিলেন। প্রায় চল্লিশ হাজার লোক হযরত আদম আলাইহিসসালামের জানাজা নামাজ আদায় করিলেন। স্বরদ্বীপের সিংহলের একটি পাহাড়ে তাহার পবিত্র মরদেহ দাফন করা হইল। অবশ্য কোনো কোনো বর্ণনায় দেখা যায় যে তাহার দাফন কাফন ইত্যাদি সিংহলে হয় নাই, বরং তাহা হইয়াছিল পবিত্র মক্কা ভূমিতে এবং মক্কারই এক প্রসিদ্ধ পাহাড় আবু কুবাইসে তাহাকে দাফন করা হয়। কোনো কোনো কিতাবে এইরূপ বর্ণিত হইয়া রহিয়াছে যে হযরত নূহ আলাইহিসসালামের জমানায় প্রলয়ঙ্কারী মহাপ্লাবনের সময় হযরত আদম আলাইহিসসালামের দেহ রক্ষিত সিন্দুকটি হযরত নূহ আলাইহিসসালাম কবর হইতে উঠাইয়া তাহার জাহাজে রাখিয়াছিলেন এবং প্লাবনের পরে আবার উহা যথাস্থানে রাখিয়া দাফন করিয়াছিলেন। বিবি হাওয়ার মৃত্যু সম্পর্কে বিভিন্ন কিতাবে এইরূপ বর্ণিত হইয়া রহিয়াছে যে স্বামী হযরত আদম আলাইহিসসালামের বিচ্ছেদ বেদনায় শোকাহত হইয়া কাঁদিতে কাঁদিতে তাহার প্রবল শারীরিক ও মানসিক অসুস্থতা দেখা দেয় এবং আদম আলাইহিসসালামের ইন্তেকালের মাত্র এক বছর পর তিনিও এই নশ্বর জগৎ হইতে বিদায় গ্রহণ করেন।
স্বামীর পথের পথিক হন, অর্থাৎ মৃত্যুবরণ করেন।